হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটা নাস্তা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে নিয়ে নিলাম এক কাপ দুধ, তার মধ্যে অ্যাড করে দিব হাফ চা চামচ ইস্ট ও স্বাদ মতো লবণ। আমি এখানে উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি, আপনারা চাইলে দুধের পরিবর্তে পানি ব্যবহার করতে পারেন। এবার অ্যাড করে দিব দুই কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও নাস্তাটা তৈরি করতে পারবেন। এবার অ্যাড করে দিলাম দুই চা চামচ চিনি। চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি। এবার রেস্টে রেখে দিব পানির ভাপে পনেরো মিনিট। ফিরে আসলাম পনেরো মিনিট পর। হাতে সামান্য তেল লাগিয়ে ডো থেকে হাওয়া বাতাস বের করে নিব, যাতে হাতে কোনো প্রকার লেগে না যায়। এবার ডোটা আমি বোর্ডের উপরে নিয়ে নিব। সামান্য ময়দা ছিটিয়ে বোর্ডের উপরে ডোটা দিয়ে উপরে আর একটু ময়দা ছিটিয়ে দিব। এবার একটা কাঠের বেলুন দিয়ে আমি একটা মোটা রুটি তৈরি করে নিব। রুটিটা তৈরি করা আমার হয়ে গেছে। এবার আমি নিয়ে নিলাম কিছু চীনা বাদাম। বাদামগুলো আমি একটু আধা ভাঙা করে নিব। এবার রুটির উপরে এক চা চামচ পানি দিয়ে আমি ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার আধ ভাঙা বাদামগুলো দিয়ে হাত দিয়ে চেপে চেপে রুটির উপরে বসিয়ে দেব। এবারে একটা স্টিলের গ্লাস নিয়ে নিলাম। এবার এই গ্লাসটা দিয়ে আমি সবগুলো নাস্তা সুন্দরভাবে কেটে নিব। এতে করে সবগুলো নাস্তা একই সমান ও সুন্দরভাবে গোলাকার হবে। নাস্তাগুলো কেটে নিয়ে তারপর আমি ফিরে আসলাম। এবার বাড়তি অংশ তুলে নিব। এভাবে এক এক করে সমস্ত নাস্তা তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার একটা প্যানে তেল দিয়ে উষ্ণ গরম করে সে তেলে নাস্তাগুলো এক এক করে আমি ছেড়ে দিব। উষ্ণ গরম তেলে হালকা আঁচে নাস্তাগুলো ভাজতে হবে। খুব বেশি আঁচ বাড়িয়ে দিলে নাস্তাগুলো উপর থেকে কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। কিছুক্ষণ ভাজার পর নাস্তাগুলো ফুলে উঠবে। এই সময় নাস্তাটা এক পিঠ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলো সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এভাবে সমস্ত নাস্তা এক এক করে ভেজে নিয়ে তারপর আমি ফিরে আসলাম। এবার আমি নাস্তাগুলো আপনাদেরকে চাপ দিয়ে ও ভেঙে দেখাচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা নরম ও সফট হয়েছে, খেতেও হয় ভীষণ মজার। অবশ্যই আপনারা নাস্তাটা একবার হলে ট্রাই করবেন। চা কিংবা কফির সাথে এরকম নাস্তা হলে জমে যাবে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।